আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে এসেছি সেই রেসিপিটা আমার মনে হয় কেউ এখনও অবধি কখনোই করনি বা খাওনি। আমরা কালিয়া শুনেছি, কিসের কালিয়া? শোল মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, বিভিন্ন মাছের কালিয়া, এগুলো শুনেছি, কিন্তু এরকম একটা ইউনিক রেসিপি আমার মনে হয় তোমরা এখনো অবধি টেস্ট করনি। কাকা কেমন একটা মজা লাগছে না? কাকের কালিয়া বানাবো ভাবছো? একদমই না। কাঁকরোল দিয়ে, যেই কাঁকরোলটা সাধারণত অনেকের বাড়িতেই আমরা ঠিক খেতে চাই না, আর বাচ্চারা তো খেতেই চায় না। সেই কাঁকরোল সাধারণত ভাজা করেই আমরা খাই, কিন্তু এইভাবে একটু কালিয়া বানিয়ে নিলে কেমন হয়? আর রেসিপিটা একেবারে সহজ। কাঁকরোলটাকে ফালা করে নিয়েছিলাম, মানে দুভাগ করে নিয়েছিলাম, ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে দুভাগ করে নিয়েছি। ভেতর থেকে বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সেই বীজগুলোকে একটু বেটে নিয়েছি। তার সঙ্গে একটু ছানা ছিল বাড়িতে, সেই ছানাটাকে মিশিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়েছি, সঙ্গে দিয়েছি একটু চিলি ফ্লেক্স, কারণ আমার মেয়ে ঝালটা একটু কম খায়, আর চিলি ফ্লেক্সের ঝালটা ওই কাঁচা লঙ্কার ঝাল বা শুকনো লঙ্কা গুঁড়োর ঝালের মতো অতটা হয় না, তাই জন্যেই এটা দিয়েছি। সঙ্গে দিয়েছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর দিয়েছি একটু নারকেল কোড়া। নারকেল কোড়া কারোর বাড়িতে যদি না থাকে স্কিপ করে যেতে পারো, দিতেই হবে এমন কোনো মানে নেই। আর সঙ্গে দিয়েছি একটু পোস্ত বাটা ছিল, সেই পোস্ত বাটাটা, আর তার সঙ্গে দিয়েছি অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ও এর সঙ্গে একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো হয়। দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। কেউ যদি চাও এটা কড়াইতে কিন্তু একবার সটে করে নিতে পারো, মানে একটু রসটা মেরে নিতে পারো, তবে আমি এটা কাঁচাই দিয়েছি। আর এই কাঁকরোলগুলোকে কেউ যদি চাও একটু ভাপিয়ে নিতে পারো। আমার বাড়িতে যে কাঁকরোলগুলো ছিল সেগুলো একদমই নরম, মানে এতটাই নরম বীজকে বের করতে খুবই কষ্ট হয়েছে, মানে ফেটে ফেটে যাচ্ছিল, ভেতরে খোঁচা লেগে যাচ্ছিল। একটু শক্ত যদি হয় কাঁকরোলগুলো তাহলে কিন্তু অবশ্যই একটু ভাপিয়ে জলটা ফেলে দেবে, নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেবে, দিয়ে জলটা ফেলে দেবে। আমি ভাজিও নি বা ভাপাইও নি, শুধু কাঁচার ভেতর থেকে দেখো কি সুন্দর করে খোলগুলোকে রেডি করে নিয়েছিলাম। তাতে বীজটাকেও ওয়েস্ট করলাম না, কিন্তু পুরটাকে বানিয়ে এর উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। পুরো যেন মনে হচ্ছে না সেই ডিমের ডেভিল টাইপের, একদম সেই পাখির বাসার ভেতরে জিনিসপত্র যাচ্ছে সেই রকম হয়ে গেছে একটা ব্যাপারটা। তারপরে একটু বেসন নুন দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। কেউ যদি চাও অ্যারারুট দিয়েও করতে পারো, আমার মনে হয় বেসনটা দিয়ে করলে একটু সুবিধে হয়, বেসনটা একটু মোটা হয় তো তাই জন্য একটু মোটা মোটা গুলিয়ে নিয়েছি। যা কোটিংটা দেওয়ার কারণই হচ্ছে যাতে এই মশলাটা বেরিয়ে না যায়। মশলাটা হালকা করে কোটিং দিয়ে নিয়েছি। দিয়ে দেখো আমি না যেদিকটায় পুর ভরেছি সেই পাশটাকেই তেলের মধ্যে ডুবিয়েছি যাতে মশলাটা খুলে না যায়। দেখো পুরো ডিমের ডেবিলের মতো হালকা ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভাজার কোনো দরকার নেই।
অল্প তেলে এপিট ওপিট করে ভীষণ, বিশেষ করে সামনের দিকটা বেশি করে ভেজে নেবো, যেদিকটায় পুর আছে, যাতে পুরটা ফেটে বেরিয়ে না যায়। তারপরে তেলটাকে কমিয়ে নিয়েছিলাম, কমিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম ওই কি বলে গোটা গরম মশলা, একটু জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা, বাস এইটাই আমার ছিল ফোড়নে। তার মধ্যে দিয়েছি অল্প পরিমাণে আদা বাটা আর রসুন বাটা, ওই 1 চামচের মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি টমেটো বাটা। কেউ যদি চাও টমেটো না বেটে কুচিও দিতে পারো, আমি টমেটো বাটাটা দিয়েছি কারণ গ্রেভিটা ভালো হয়। কালিয়ার ব্যাপার তো, একটু রসা রসা কষা কষা গ্রেভি হলে ভালো হয়। তার সঙ্গে দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার ভরে ভরে 1 চামচ, আর সামান্য লঙ্কা গুঁড়ো, কারণ আমার মেয়ে খাবে। আগেও বলেছি আমার মেয়ের জন্য লঙ্কাটার পরিমাণ কম দেই। তোমরা বাড়িতে কিন্তু ঝালটা ভালো মতো দিতে পারো, আর কালিয়া মানে একটু ঝাল ঝাল না হলে ঠিক টেস্ট হয় না। দেখো আমার মশলা কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে, তেল ছেড়ে এসেছে। এর সঙ্গে দিয়ে দিলাম ওই পোস্ত যেটা বেটে রেখেছিলাম, পুরের মধ্যে দিয়েছিলাম, সেই পোস্তই একটু বেঁচেছিল, সেই পোস্তটা এর মধ্যে একটু দিয়ে দিলাম টেস্টটা আর একটু ভালো হওয়ার জন্য। গ্রেভিটা দেখেছো একদম জিভে জল আনার মতো গ্রেভি। আবারও একটু নুন দিয়ে নিলাম, কারণ দেখলাম যে নুনটা একটু কম আছে, তাই একটু নুন দিয়ে দিয়েছি। বেশ একটু পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব, কারণ মশলাটা ভালো করে সেদ্ধ না হলে ঠিক টেস্ট আসবে না। মশলা দেখো টকবক করে ফুটছে, এর মধ্যে আমি এই বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। বেশ 2-3 মিনিট এই বড়াগুলোর সাথে এইগুলোকে একটু ফুটিয়ে নেব, যাতে রসটাও এর ভেতরে ঢুকে যায় আর গ্রেভিটাও একটু মজে মজে যায়। একদম শুকনো করবো না, কেউ যদি চাও তোমরা শুকনো করে নিতে তাহলেও করতে পারো, তবে আমার বাড়িতে একদম ওই কি বলে কষা কষাটা খায় না, একটু ঝোলা ঝোলা রসা রসা থাকলে খেতে সুবিধে হয় বলে আমি একটু রসা রসাই রাখবো। দেখো তবে এগুলোকে বেশি নাড়াচাড়া করবে না, নাড়াচাড়া করলে কি বলতো এর মধ্যে তো রস ঢুকছে, এটা ফেটে যেতে পারে। দেখো আমার গ্রেভি কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে, খুব শুকনো করিনি আবার খুব ঝোলা ঝোলাও রাখিনি। এবারে আমি এটাকে ঢেলে নিয়েছি থালার মধ্যে। দেখো দেখতে কেমন লাগছে, তোমরাও বাড়িতে ট্রাই করে জানিও। টাটা।